প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্তমান আমন মৌসুমে ধান চাষ করছেন, তাদের ধানের যদি বর্তমান স্ক্রিনে দেখানো যে ধানটি দেখতে পাচ্ছেন এরকম অবস্থা দেখা যায়, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য। এই যে সমস্যাটা, এই সমস্যাটা কী জন্য হচ্ছে এবং কিভাবে সমাধান করা যায় সে সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রদান করার চেষ্টা করব আজকের ভিডিওতে। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় কৃষক ভাই, এই যে স্ক্রিনে ধানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমন মৌসুমের রোপণকৃত একটি জাত, 103 জাতের ধান। আর এই ধানের বর্তমান যে সমস্যা, সবথেকে বেশি অভিযোগ আকারে কৃষকেরা আমাকে জানাচ্ছেন, সেটি হচ্ছে ধানের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং বৃদ্ধিটা কম। অনেক দিন হচ্ছে রোপণ করেছি, কিন্তু ধানকে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করার পরেও আমার ধানটি বৃদ্ধি পাচ্ছে না। তো সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমি যখন সরজমিনে গিয়ে ধানের জমিটি পরিদর্শন করলাম, তখন যে বিষয়গুলো আমি উপলব্ধি করলাম তার মধ্যে উল্লেখ্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এই জমিতে মাটিতে নেমাটোডের যে আক্রমণ, সেই নেমাটোডের আক্রমণটি দেখা যাচ্ছে, যার ফলে ধানের যে নতুন শিকড়গুলো, সেই নতুন শিকড়গুলো গজাচ্ছে না এবং নতুন শিকড়গুলো গজানোর সঙ্গে সঙ্গে নেমাটোড সেগুলো খেয়ে ফেলছে, যার কারণে এই ধান মাটি থেকে পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারছে না, এর কারণে ধানটি বৃদ্ধি পাচ্ছে না। এছাড়াও আরও একটি বিষয় যেটি আমি উপলব্ধি করলাম, এই জমিতে এমওপি সারের ঘাটতি রয়েছে, অর্থাৎ এমওপি সার পরিমিতভাবে বা সম পরিমাণে এই জমিতে ছিটানো হয় নাই, যার কারণে ধানের যে পুরাতন পাতাগুলো রয়েছে সেই পুরাতন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এছাড়াও এই জমিতে মাটিতে কিছু পরিমাণে আয়রনের আধিক্যতা রয়েছে। তবে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য যে কাজগুলো কৃষক ভাইদেরকে করতে হবে সেটি হচ্ছে জমি চাষে, শেষ চাষের সময় এমওপি সার, জিপসাম এগুলো দিয়ে জমিটা প্রস্তুত করে নিতে হবে, যাতে আয়রনের আধিক্যতা কমে যায়। এছাড়াও এই জমিতে যে নেমাটোডগুলো, সেই নেমাটোডগুলো দমনের জন্য অবশ্যই একটা উচ্চমানের মানসম্পন্ন একটা নেমাটোডনাশক ব্যবহার করতে হবে, যার ফলে নেমাটোডগুলো মারা যাবে এবং ধানগুলো সঠিকভাবে বৃদ্ধি পাবে। আর এর বাইরে যখন ইউরিয়া সার প্রয়োগ করা হবে প্রথম কিস্তিতে, সেই প্রথম কিস্তি ইউরিয়া সারের সঙ্গে সালফার, জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম এবং পরিমাণে যদি ধানটি কম বৃদ্ধি পায় সেক্ষেত্রে একটি পিজিআর, যেটা ধানের গ্রোথটাকে বৃদ্ধি করবে, এই জাতীয় উপাদান যখন ব্যবহার করা যাবে তখন ধানের বৃদ্ধিটা অবশ্যই বাড়বে।